সুকুমার রায়ের গল্প হেশোরাম হুঁশিয়ারের ডায়রি, পর্ব ১। প্রফেসর হুঁশিয়ার আমাদের উপর ভারী রাগ করেছেন। আমরা সেকালে জীবজন্তু সম্বন্ধে নানা কথা ছাপিয়েছি, কিন্তু কোথাও তার অদ্ভুত শিকার কাহিনীর কোনো উল্লেখ করিনি। সত্যি এ আমাদের ভারী অন্যায়। আমরা সেসব কাহিনী কিছুই জানতাম না, কিন্তু প্রফেসর হুঁশিয়ার তার শিকারের ডায়েরি থেকে কিছু কিছু উদ্ধার করে আমাদের পাঠিয়েছেন। আমরা তারই কিছু কিছু ছাপিয়ে দিলাম। এসব সত্যি কি মিথ্যা তা তোমরা বিচার করে নিও। 26শে জুন 1922, কারাকোরাম, বন্দাকুশ পাহাড়ে 10 মাইল উত্তর। আমরা এখন সবশুদ্ধ 10 জন। আমি, আমার ভাগ্নে চন্দ্রখাই, দুজন শিকারী ছক্কর সিং আর লক্কর সিং, আর 6 জন কুলি। আমার কুকুরটাও সঙ্গে সঙ্গেই চলেছে। নদীর ধারে তাঁবু খাটিয়ে জিনিসপত্র সব কুলিদের জিম্মায় দিয়ে আমি, চন্দ্রাখাই আর শিকারি দুজনকে সঙ্গে করে বেরিয়ে পড়লাম। সঙ্গে বন্দুক, ম্যাপ আর একটা মস্ত বাক্স, তাতে আমাদের যন্ত্রপাতি আর খাবার জিনিস। 2 ঘন্টা পথ চলে আমরা এক জায়গায় এলাম। সেখানকার সবই কেমন অদ্ভুত রকম। বড় বড় গাছ, তার একটারও নাম আমরা জানি না। একটা গাছে প্রকাণ্ড বেলের মতো মস্ত মস্ত লাল রঙের ফল ঝুলছে। একটা ফুলের গাছ দেখলাম, তাতে হলদে সাদা ফুল হয়েছে। এক একটা 1.5 হাত লম্বা। এক একটা গাছে ঝিঙের মতো কী সব ঝুলছে। 25 হাত দূর থেকে তার ঝাঁঝালো গন্ধ পাওয়া যায়। আমরা অবাক হয়ে এইসব দেখছি। এমন সময় হঠাৎ হুপ হাপ গুপ গাপ শব্দে পাহাড় উপর থেকে ভয়ানক একটা কোলাহল শোনা গেল। আমি আর শিকারি দুজন তৎক্ষণাৎ বন্দুক নিয়ে খাড়া, কিন্তু চন্দ্রখাই বাক্স থেকে দুটিন জ্যাম বের করে নিশ্চিন্তে বসে খেতে লাগলো। ওইটা তার একটা মস্ত দোষ, খাওয়া পেলে তার আর বিপদ আপদ কিছুই জ্ঞান থাকে না। এইভাবে প্রায় মিনিট দুই দাঁড়িয়ে একবার থাকবার পর লক্কর সিং হঠাৎ দেখতে পেল হাতির চাইতে বড় কি একটা জন্তু গাছের ওপর থেকে তার দিকে তাকিয়ে হাসছে। প্রথমে দেখে মনে হলো একটা প্রকাণ্ড মানুষ, তারপর মনে হলো মানুষ নয় বাঁদর, তারপর দেখি মানুষ নয় বাঁদর নয়, একেবারে নতুন রকমের জন্তু। সে লাল লাল ফলগুলোর খোসা ছাড়িয়ে খাচ্ছে আর আমাদের দিকে ফিরে ফিরে ঠিক মানুষের মতো করে হাসছে। দেখতে দেখতে 25-30টা ফল সে টপাটপ খেয়ে শেষ করলো। আমরা এই সুযোগে তার কয়েকখানা ছবি তুলে ফেললাম। তারপর চন্দ্রখাই ভরসা করে এগিয়ে গিয়ে তাকে কিছু খাবার দিয়ে আসলো। জন্তুটা মহা খুশি হয়ে এক গ্রাসে আস্ত একখানা পাউরুটি আর প্রায় আধসের গুড় শেষ করে তারপর 5-7টা সেদ্ধ ডিম খোলা শুদ্ধ কড়মড়িয়ে খেয়ে ফেললো।
একটা টিনে করে গুড় দেওয়া হয়েছিল, সে টিনটাও সে খাবার মতলব করছিল, কিন্তু খানিকক্ষণ চিবিয়ে হঠাৎ বিশ্রী মুখ করে সে কান্নার সুরে গাঁও গাঁও শব্দে বিকট চিৎকার করে জঙ্গলের মধ্যে কোথায় যেন মিলিয়ে গেল। আমি জন্তুটার নাম দিয়েছি হ্যাংলাথেরিয়াম। 24শে জুলাই 1922, বন্দাকুশ পাহাড়ের 21 মাইল উত্তর। এখানে এত দেখবার জিনিস আছে, নতুন নতুন এত সব গাছপালা জীবজন্তু যে তারই সন্ধান করতে আর নমুনা সংগ্রহ করতে আমাদের সময় কেটে যাচ্ছে। 200 রকম পোকা আর প্রজাপতি আর 500 রকম গাছপালা ফুল ফল সংগ্রহ করেছি, আর ছবি যে কত তুলেছি তার সংখ্যাই হয় না। একটা কোনো জ্যান্ত জানোয়ার ধরে সঙ্গে নেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কি হয়। সেবার যখন কটক টোডন আমায় তাড়া করেছিল তখন সে কথা কেউ বিশ্বাস করেনি। এবার তাই জলজ্যান্ত প্রমাণ সংগ্রহ করে নিচ্ছি। আমরা যখন বন্দাকুশ পাহাড়ে উঠেছিলাম তখন পাহাড়টা কত উঁচু তা মাপা হয়নি। সেদিন জরিপের যন্ত্র দিয়ে আমি সেই চন্দ্রকাই পাহাড়টাকে মেপে দেখলাম, আমার হিসাবে হলো 16,000 ফুট, কিন্তু চন্দ্রকাই হিসাব করলো 42,000। তাই আজ আমার সাবধানে দুজনে মিলে মেপে দেখলাম, এবার হলো মোটে 2,700 ফুট। বোধহয় আমাদের যন্ত্রে কোনো দোষ হয়ে থাকবে। যা হোক, এটা নিশ্চয়ই যে এ পর্যন্ত ওই পাহাড়ের চূড়োয় আর কেউ ওঠেনি। এ এক সম্পূর্ণ অজানা দেশ, কোথাও জনমানুষের চিহ্ন মাত্র নেই। নিজেদের ম্যাপ নিজেরা তৈরি করে পথ চলতে হয়। আজ সকালে এক কাণ্ড হয়ে গেছে। লক্কর সিং একটা গাছে হলদে রঙের ফল ফলেছে দেখে তারই একটুখানি খেতে গিয়েছিল। এক কামড় খেতে হঠাৎ হাত পা খচিয়ে সে আর্তনাদ করে মাটিতে পড়ে ছটফট করতে লাগলো। তাই দেখে ছক্কর সিং ভাইয়া রে ভাইয়া বলে কেঁদে অস্থির। যা হোক, মিনিট দশেক ওই রকম হাত পা ছুঁড়ে লক্কর সিং একটু ঠান্ডা হয়ে উঠে বসলো। তখন আমাদের চোখে পড়ল যে একটা জন্তু কাছেই ঝোপের আড়াল থেকে অত্যন্ত বিরক্ত মতন মুখ করে আমাদের দিকে তাকিয়ে আছে। তাহার চেহারা দেখলে মনে হয় যে সংসারে তার কোনো সুখ নেই। এসব গোলমাল কান্নাকাটি কিছুই তার পছন্দ হচ্ছে না। আমি তার নাম দিয়েছি গোমরাথেরিয়াম। এমন খিটখিটে খুঁতখুঁতে গোমরা মেজাজের জন্তু আর আমরা দ্বিতীয় দেখিনি। আমরা তাকে তোয়াজ টোয়াজ করে খাবার দিয়ে ভোলাবার চেষ্টা করেছিলাম। সে অত্যন্ত বিশ্রী মতো মুখ করে ফোঁস ফোঁস ঘোঁত ঘোঁত করে অনেক আপত্তি জানিয়ে আধখানা পাউরুটি আর দুটো কলা খেয়ে তারপরে একটুখানি পেয়ারার জেলি মুখে দিতেই এমন চটে গেল যে রেগে সারা গায়ে জেলি আর মাখন মাখিয়ে আমাদের দিকে পিছন ফিরে মাটিতে মাথা ঠুকতে লাগলো। 14ই আগস্ট বন্দাকুশ পাহাড়ের 25 মাইল উত্তর ট্যাপ ট্যাপ থ্যাপ থ্যাপ ঝুপঝাপ। সকালবেলায় খেতে বসেছি, এমন সময় এরকম একটা শব্দ শোনা গেল। একটুখানি উঁকি মেরে দেখি আমাদের তাঁবুর কাছে প্রায় উট পাখির মতন বড় একটা অদ্ভুত রকম পাখি অদ্ভুত ভঙ্গিতে ঘুরে বেড়াচ্ছে। সে কোন দিকে চলবে তার কিছুই যেন ঠিক ঠিকানা নাই। ডান পা এদিকে যায় তো বাঁ পা ওদিকে, সামনে চলবে তো পিছন ভাগে চায়। 10 পা না যেতেই পায়ে পায়ে জড়িয়ে হোঁচট খেয়ে পড়ে। তার বোধ হয় ইচ্ছা ছিল তাঁবুটা ভালো করে দেখে, কিন্তু হঠাৎ আমায় দেখতে পেয়ে সে এমন ভড়কে গেল যে তক্ষুনি হুমড়ি খেয়ে হুড়মুড় করে পড়ে গেল। তারপর এক ঠ্যাঙে লাফাতে লাফাতে প্রায় হাত দশেক গিয়ে আবার হেলে দুলে ঘাড় বাঁকিয়ে আমাদের দেখতে লাগলো। চন্দ্রখাই বলল, ঠিক হয়েছে, এইটাকে ধরে আমাদের সঙ্গে নিয়ে যাওয়া যাক। তখন সকলের উৎসাহ দেখে কে আমি ছক্কর সিংকে বললাম, তুমি বন্দুকের আওয়াজ করো, তাহলে পাখিটা নিশ্চয়ই চমকে পড়ে যাবে, আর সেই সুযোগে আমরা 4-5 জন তাকে চেপে ধরব। ছক্কর সিং বন্দুক নিয়ে আওয়াজ করতেই পাখিটা ঠ্যাং মুড়ে মাটির উপর বসে পড়ল আর আমাদের দিকে তাকিয়ে ক্যাট ক্যাট শব্দ করে ভয়ানক জোরে ডানা ঝপটাতে লাগলো। তাই দেখে আমাদের আর এগুতে সাহস হলো না, কিন্তু লক্কর সিং হাজার হোক তেজি লোক, সে দৌড়ে গিয়ে পাখিটার বুকে ধাঁই করে এক ছাতার বাড়ি বসিয়ে দিল। ছাতার বাড়ি খেয়ে পাখিটা তৎক্ষণাৎ দুই পা ফাঁক করে উঠে দাঁড়ালো। তারপর লক্কর সিংয়ের দাড়িতে কামড়ে ধরে তার ঘাড়ের উপর দুই পা দিয়ে ঝুলে পড়ল। ভাইয়ের বিপদ দেখে ছক্কর সিং বন্দুকের বাট দিয়ে পাখিটার মাথাটা থেতলে দেবার আয়োজন করছিল, কিন্তু সে আঘাতটা পাখিটার মাথায় লাগলো না, লাগলো গিয়ে লক্কর সিংয়ের বুকে। তাতে পাখিটা ভয় পেয়ে লক্কর সিংকে ছেড়ে দিল বটে, কিন্তু দুই ভাই এমন মারামারি বেঁধে উঠল যে আমরা ভাবলাম দুটোই এবার মরে বুঝি। দুজনের তেজ কি তখন! আমি আর দুজন কুলি ছক্কর সিংয়ের জামা ধরে টেনে রাখছি, সে আমাদের শুদ্ধ হিঁচড়ে নিয়ে ভাইয়ের নাকে ঘুষি চালাচ্ছে। চন্দ্রখাই রীতিমতো ভারীকে মানুষে ছক্কর সিংয়ের কোমর ধরে লটকে আছে। ছক্কর সিং তাই শুদ্ধ মাটির থেকে 3 হাত লাফিয়ে উঠে বনবন করে বন্দুক ঘোরাচ্ছে। হাজার হোক পাঞ্জাবের লোক কিনা, মারামারি থামাতে গিয়ে সেই ফাঁকে পাখিটা যে কখন পালালো তা আমরা টেরই পেলাম না। যা হোক, এই ল্যাগ ব্যাগে পাখি বা ল্যাগ ব্যাগের নিচে কতগুলো পালক আর কয়েকটা ফটোগ্রাফ সংগ্রহ হয়েছিল, তাতেই যথেষ্ট প্রমাণ হবে।